এই চাটমোহর পৌরবাসীর সকল পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় যারা সতেরো বছরে রাজপথে থেকে একসাথে লড়াই করে গেছেন এবং আমাকে যারা প্রত্যক্ষ ভোটে নির্বাচিত করেছিলেন, আপনারা আমার সাথে যেভাবে সব সময় সাথী হয়ে কাজ করছেন, আমি আসলে চিরকৃতজ্ঞ এবং ঋণী আপনাদের কাছে। অনেকেই বলছে প্রথম পরিচয় আমাদের কি, আমরা চাটমোহরের সন্তান। তাহলে আমরা চাটমোহরের সন্তান হলে আমাদের প্রথম অধিকার চাটমোহরের সন্তানের জন্য কাজ করা এবং আমাদের প্রত্যেকজনকে চাটমোহরের মানুষ হিসাবে এক একজনকে প্রার্থী ভাবা। অনেকেই বলে আমরা নিঃস্ব হয়ে গেছি, আমাদের অবস্থান ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে যদি আমরা ভালো কিছু না করতে পারি। আমি তাদেরকে বলে দিতে চাই, এই চাটমোহরে আমাদের নারী পোতা, এই চাটমোহরে আমাদের বড় হওয়া, এই চাটমোহরে আল্লাহ তাআলা যদি হায়াত শেষ করে দেন, শেষ নিঃশ্বাস ত্যাগ করব। চাটমোহরের বাইরে আমাদের কোনো বাড়ি নাই, ঘর নাই। এটা বলেছিলেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে বাংলাদেশ ছাড়া আমাদের কোনো ঘর নাই, বাড়ি নাই। সেরকমই আমাদের চাটমোহর ছাড়া কোনো বাড়ি নাই, ঘর নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, যারা আজকে দলের কথা বলতেছে, আমরা এই রাজপথে, এই বাস স্ট্যান্ডে হাজারো দিন পার করেছি, রাস্তায় বসে বসে অবরোধ, আন্দোলন, হরতাল পালন করেছি একটা আশায়। সেই আশাটা হলো কি, আমরা চাটমোহরের থেকে আমরা প্রার্থী পাবো, চাটমোহর থেকে এমপি পাবো। কিন্তু বিনিময়ে আমাদের চাটমোহরকে বারবার বারবার আমাদেরকে অব অবহেলিত করেছে। আমরা দীর্ঘদিন এই চাটমোহরে থেকে এমপি পাই না, আপনারা জানেন। তাই নেতা কোনো বিষয় না, আপনারা প্রত্যেকটা ভোট একটা নেতাকে বানান। তাই আজ এবার বুঝিয়ে দেবেন যে নেতা বড় নাকি ভোটাররা বড়। আপনাদের আপনাদের কাছে বলতে চাই, আপনারা এক একজন যদি ঘোড়া মার্কার প্রার্থী হয়ে যান, আপনার মা বোন ভাইদেরকে বোঝান, ইনশাআল্লাহ আমরা এই জয় ফিরিয়ে আনতে পারবো। যারা যারা সতেরো বছর কেউ না কেউ কোন পার্টি থেকে রাজনীতি করেছেন, শুধুমাত্র চাটমোহরকে বিক্রি করে দিয়ে বাইরে থেকে প্রার্থী নিয়ে এসেছেন তাদের লাভের আশায়, কারণ চাটমোহরের জনগণ তাদের খায় না। নতুন লোক আসলে তাদের অবস্থান সম্পর্কে জানতে পারবে না বিধায় তারা নতুন লোককে নিয়ে এসেছে। আমরা সেই প্রার্থী নিয়ে কথা বলতে চাই না, কিন্তু আমাদের চাটমোহরের যারা মুনাফেক দালাল তাদেরকে চিনে রাখুন। কারণ আমরা এই রাত পোহালে প্রতি মানুষের সাথে দেখা হবে। আমরা যদি বেইমানি করি, আমরা যদি প্রতারণা করি, আপনাদের সামনে দিয়ে যেতে হবে। আমরা সেই মুখটা দেখাবো কিভাবে? কিন্তু অন্যরা যদি বেইমানি প্রতারণা করে, এই জায়গা থেকে চলে গেলে আপনারা কিন্তু তাকে ধরতে পারবেন না, পারবেন? তাই আমি আপনাকে বলে দিতে চাই, আজকে আমার পৌর যে প্যানেল হয়েছিল, শুধুমাত্র বলেছিল ভাঙ্গুড়া ঠেকাও না চাটমোহর ঠেকাও, এই কথা বলে কিন্তু বিজয়ী হয়েছিল। আর সে কিন্তু ভাঙ্গুড়া না চাটমোহর না ফরিদপুর না, একদম বাইরে থেকে লোক নিয়ে আসার জন্য মূল নকশাকারী। সে আবার বলে যে জামাতের সাথে আতাত করেছে। ভাই, আপনি এতই যখন তথ্য রাখেন, তাহলে তথ্য বাবার নাম দিয়ে দেন, নামটা পরিবর্তন করেন। এই চাটমোহরে আমরা থেকে যাব, আমরা এই চাটমোহরেই থাকবো। এই চাটমোহরের জন্য সতেরো বছর লড়েছি, আরো সতেরো বছর লড়বো, তবু চাটমোহরের অধিকার ফিরিয়ে দেবো ইনশাল্লাহ। যতক্ষণ না পর্যন্ত আমার এক বিন্দু রক্ত থাকে, আমি এই চাটমোহরের জন্যই কথা বলবো, এই চাটমোহরের জন্যই লড়ে যাবো ইনশাল্লাহ। এই লড়াই একদিন আমাদের সফল হবে, দেখা হবে আবারও বিজয়ের মঞ্চে। যতক্ষণ না পর্যন্ত আমাদের চাটমোহরের বিজয় ছিনিয়ে না আনতে পারি, আপনারা কি ঘরে ফিরে যাবেন? আজকে শপথ করে যাই, এই পৌরবাসীতে যে ভোটে বিপুল আমরা জয়ী হব ইনশাল্লাহ, আজকে থেকে আরো ডবল ভোটে আমরা বিজয় করার জন্য প্রতিশ্রুতি গ্রহণ করেন। সবাই হাত তুলে শপথ করে ইনশাল্লাহ আমরা যতক্ষণ না পৌর থেকে না চাটমোহরবাসীকে বিজয় না করতে পারি, ঘরে ফিরে যাবো না। দেখা হবে বিজয়ের মঞ্চে। আল্লাহ হাফেজ।